Hello everyone, welcome back to my channel. ভিডিওতে যে ফেব্রিকটা দেখছেন এটা হলো একটা দুপাট্টা। ফেব্রিকটা যতদূর সম্ভব ক্রেপ, আমি প্রপার জানি না। তো প্রথমে আমি এটাকে চার ভাঁজ করে নেব। চার ভাঁজ করে নিয়ে উপরে আমি শোল্ডারের মাপটা দিয়ে দেবো। শোল্ডার নেব সাত ইঞ্চি। শোল্ডার থেকে স্লিভের জন্য নেব পনেরো ইঞ্চি। আমার এখানে টোটাল পনেরো ইঞ্চি পর্যন্ত রয়েছে, তো আমি এটা পুরোটা নিয়ে নেব। এবার নেব ঝুলের মাপ। ঝুলের মাপের সাথে এক ইঞ্চি এক্সট্রা নিতে হবে। আমি এখানে সাড়ে ছাব্বিশ ইঞ্চি নিয়েছি। এবার এই ঝুল থেকে ওই স্লিভের স্লিভের লেন্থের শেষ পর্যন্ত গোল শেপ দিয়ে মিলিয়ে দিতে হবে। আমি এখানে দুটো পয়েন্ট গোল করে শেপ দিয়ে মিলিয়ে দেব। এবার এখানে নেব গলার চওড়া। গলার চওড়া নেব সাড়ে তিন ইঞ্চি। গলার ডিপ নেব তিন ইঞ্চি। এবার এখানে একটা বোট নেকের শেপ দিয়ে দেব। ড্রয়িংটা কমপ্লিট হয়ে গেছে। আমি এবার এটা কাটিং করে নেব। নিচের দিকে শেপটাও কেটে নেব। গলায় তেছা পট্টি লাগিয়ে নেব। এখানে আমি দেড় ইঞ্চি চওড়া তেছা পট্টি কেটে নিয়েছি। এবার এই তেছা পট্টিটা গলায় লাগিয়ে নেব। আর নিচের অংশে ফোল্ড করে সেলাই করে দেবো। যে এক ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম ফোল্ড করে সেলাই করে দেবো। তো পট্টিটা প্রথমে সোজা দিকে বসাবো, গলার শেপে সোজা দিকে বসাবো, বসিয়ে হাফ ইঞ্চি মার্জিন রেখে সেলাই করে নেব।
পট্টিটা আমি লাগিয়ে নিয়েছি। এবার ভিতরের অংশে ছোট ছোট করে কাটস লাগিয়ে নেব, যাতে আমাদের পট্টিটা ভিতর দিকে উল্টাতে সুবিধা হয়। এবার পট্টিটা ফোল্ড করে ভিতর দিকে দিয়ে এর উপর থেকে একটা সেলাই দিয়ে দেবো। দেখুন এইভাবে ফোল্ড করব, এইভাবে ফোল্ড করে এর উপর থেকে সেলাইটা দিয়ে দেবো। দেখুন গলাটা আমি কমপ্লিট করে নিয়েছি পট্টি লাগিয়ে। এবার নিচের দিকটা মুড়ে সেলাই করে নেব। এখানে আপনারা চাইলে পিকোও করতে পারেন বা লেসও লাগাতে পারেন। আমি এখানে নর্মাল ফোল্ড করেই সেলাই করে দিচ্ছি। তো দেখুন পুরোটা সেলাই করে নিয়েছি। এবার এর উপরে একটা টপ, আমি এখানে একটা টি শার্ট নিয়েছি। টি শার্টটা রাখবো শোল্ডার টু শোল্ডার রেখে মোহরার নিচের অংশ থেকে ফিটিংসের লাইনটা দিয়ে দেবো। এখানে কোনো কুর্তিও রাখা যেতে পারে। আমি এখানে টি শার্ট রেখেছি। এবার এই লাইন বরাবর সেলাই করে দেবো। দেখুন ফিটিংসের সেলাইও আমি দিয়ে নিয়েছি। টপটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন। ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ।